বেশি একটা লড়ি সরি না। ভাবতাছি আমিও একটা আইডি খুলবো, হে আশায় আপনি ঘুম নষ্ট করেন না যে ভাই। কে রফিক ভাই, আপনি নাকি ফেসবুকে আইডি খুলছেন? আর কই না যে ভাই, শখ করে একটা আইডি খুলছিলাম। বে খালি কয় ফেসবুকও খালি টেহা টেহার গাঠি বলে ফেসবুক। তো বের কথা হত্যা হইন না, একটা আইডি খুলছিলাম, মনে হচ্ছে যে বে যেমন কামায়, তো দেখি আমবো কিছু ভাই নিয়েন তো। ওমা, যে একান্তে মনে করেন যে আইডিটা খুলছি, আগে তো মনে করুন যে এই একটা ছবি ছাড়লে সেই ছবিটার ভিতরে দুই চারটা লাইক আইতো। ওমা, অহন যে ভিডিও যেদিন থেকে ছাড়া শুরু করছি এদিন থেকে তো দেখি যে কোনো লাইকও নাই, কোনো কমেন্টও নাই। তাই হাতে গোনা দুই চারজন মানুষে লাইক কমেন্ট করে। এর মধ্যে আমার এক বড় ভাই আছে জার্মানি থাকে, সেই ভাইটা আমার দুই চারটা লাইক কমেন্ট করে আর কি, দুই চারটা ভিডিওর মধ্যে। এরকম আর দুই চারজন আছে। ভাবতাছি আমিও একটা আইডি খুলবো, আমার তো অনেক আত্মীয় স্বজন আছে, অনেক বন্ধু বান্ধব কাছের মানুষ আছে, তারা আমারে সাপোর্ট করলে বেশি সময় লাগতো না, খুব তাড়াতাড়ি উঠে যাবো গা। এই তো দিছুন ভাই ফেসটা লাগাইয়া, কইতাম চাইছিলাম না, এরপরও এখন আপনি খুসাটা দেও না, আমার কম লাগতেছে। আমি আপনার অনুরোধ করে কই ভাই, আপনার নিজের আর মানুষে আপনারা সাপোর্ট করবো, আপনার আত্মীয় স্বজন বন্ধু বান্ধব হেরা আপনারা সাপোর্ট করবো, হে আশায় আপনি ফেস করবেন না যে, আপনারে দুহাই লাগে ভাই, আপনি হে আশায় ফেস করবেন না যে, কারণ আপনি ফেসবুকত তো টেহা কামাইবেন, হ্যাঁ আপনারা সাপোর্ট করবো, সাপোর্ট করে আপনারা উপরে তুলে দিব, আর আপনি ফেসবুকত তো টেহা কামাইবেন মাসে মাসে, এটা কি হেরার সহ্য হইব আপনি মনে করছেন? ওহন আপনার সামনে যতই কইতাছে যে পাশে আছি সাথে আছি এই সেই, ফেসবুকের ভিতরে ভাই এটা বেহি কয়, বেহি কয় এটা যে পাশে আছি এগিয়ে যান, হ্যাঁ কাজের বেলায় ঠন টনাটন, হাতে গোনা দুই চারজন, আর নিজের আর মানুষের কথা তো কইয়া লাভই নাই কোনো। মিয়া আপনার নিজের আর আপনার আত্মীয় স্বজন আছে, নিজের আর মানুষ আছে, এটা লেগে আপনি ফেস করবেন যে হ্যাঁ আপনারা সাপোর্ট করে নিয়ে উঠে তুলে যাবো, জীবনেও না এই কাম করুন না যে, এই ভুল করুন না যে। যদি আপনি ধৈর্য ধরে কাম করতে পারেন ফেসবুকও, বাইরের বন্ধুরার সাথে যদি বাউ রাখতে পারেন, তাইলে যদি আপনি কিছু করতে পারেন। এছাড়া নিজের আত্মীয় স্বজন বন্ধু বান্ধব কাছের মানুষ হেরার আশা ফেস করবেন না যে, যে হেরা সাপোর্ট করে আপনারা উঠে তুলে দিব, হ্যাঁ এই ভুল জীবনও করবেন না যে, এইটা কাম জীবনও না। ওই নিজের চিন্তা নিজে করবেন। এটা ভাই ফেসবুক, এই নিজের আর মানুষের সামনে ভিডিও একটা গেলে মনে হয় যে চোদ্দ হাত চোদ্দ হাত দূরে ঠেলা দেখা দিব, মানে এরকম মনে হয় আর কি। আমি তো কাম করতাছি কতদিন ধরে, দেখতাছি না যে আমার আত্মীয় স্বজন কতটি আছে আর আমার ভিডিওর মধ্যে লাইক কমেন্ট কয়টা পরে, তা আমার নিজেরটা দিয়েই তো বুঝন যায়। হ, তো এর মধ্যে বেহি একরকম না, হয়তো বা কিছু আছে বেহি যে একেবারে হলপটা একরকম এরকম না, মাঝে মাঝে দুই একজনে করে, দুই একটা ভিডিওর মধ্যে দুই একটা লাইক কমেন্ট করে, ঠিক আছে। কিন্তু আপনি যে ভাই কইতেছেন যে একেবারে আপনার আত্মীয় স্বজন আছে দেখি আপনার একেবারে উপরে তুলে লাগবো না, জীবন ওইটা করতো না মিয়া। অহন হয়তো বা কইতাছে বা আপনি ভাবতাছেন যেভাবে খালি আপনি কামটা শুরু করবেন, একটা ভিডিও ছাড়বেন, অহন তো মনে করেন যে আপনার একটা ছবি ছাড়লে দেখা গেছে ছবিটার ভিতরে অন্তত বিশ পঞ্চাশটা লাইক কমেন্ট হয়। যেভাবে আপনি ভিডিওটা ছাড়বেন এভাবে মনে করেন যে নিজের আর মানুষে একটা লাইক কমেন্ট করতো না, এটার মধ্যে ঠেলা মারে হালাই দিব চোদ্দ হাত দূরা নিয়ে। হে ভুল করুন না যায়, হে আশা মানে আপনি ফেস করুন না যায়। যদি আপনি ধৈর্য ধরে কাম করতে পারেন তাইলে আপনি মানে ঠিক আছে ফেসবুক কাম করতে পারবেন, ঠিক আছে। আর এনো এই যে মানুষে কয় না যে টেহার অভাব নাই, বো অনেক টেহা অনেক টেহা, টেহা আছে ঠিক হই, কিন্তু আপনি সেই টেহা পর্যন্ত তো যাওন যাওন লাগবো, সেই জায়গাতে যাওন লাগতো না, সেই জায়গা যাইতে হইলে তো আপনি ধৈর্য ধরে কাম করানো লাগবো। ইসমাইরা রয়েছি দেখুন না বেশি একটা লড়ি সরি না, এভাবেই চলতেছে, চলতে থাক কচ্ছপের গতিতে আর কি।